ভাই সাহেব, ভিক্ষুক কি মানুষ সম্প্রদায়ের কেউ না? বলুন হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে যদি তার জীবনের শখ মেটানোর জন্য একদিন একটা ভালো রেস্টুরেন্টে খেতে চায়, সে কি তা পারবে না?
পারবে পারবে পারবে।
স্যার, হোটেলের সামনে দুনিয়ার ফকির কেমন করতেছে, সমান ইট পাটকেল মারতেছে স্যার।
বলো কি? আর তোমরা একটু রক্ত রক্ত মুছো, সারাদিন তো মায়ের খাইলা, একটা মার তো দিতে পারলা না। হোটেলের নামই বদলে রাখো, নাম ছিল নীলকমল, এখন নাম রক্তকমল। হ্যালো হ্যালো, ওসি সাহেব, ওসি সাহেব সালাম আলাইকুম। বিরাট ঝামেলার মধ্যে আছি, আমার স্টাফদের মাইরা রক্তমক্ত বাইক করে দিচ্ছে, ঠ্যাং ঠুং হাত পাও মনে ভাঙছে। আপনার একটু আসতে হবে। ওসি সাহেব আসেন, আপনারা সম্মান করব। জি আসেন।
হ্যালো কুদ্দুস, শোন, বেশি ঝামেলা করিস না, হ্যাঁ চুপচাপ থাক, আমি খাইয়া দেয় আইতাছি। ফুলের মালা লাগবো, আর দুধ প্রয়োজন আছে। এই তোরা ওই গাছটার নিচে যা, আমি আইতাছি, যা।